Finally তাহলে পুরী যাচ্ছি, মানে টিকিটগুলো কনফার্ম হয়নি ঠিকই, কিন্তু তৎকাল টিকিট কাটতে পেরেছি। তাই জন্য টিকিট যেদিন হয়ে গেল তারপরে নিশ্চিন্ত হলাম, আর যাবার জন্য এবারে রেডি হচ্ছি একেবারে। তাই আজ ভাবলাম একটু স্কিন কেয়ার করে নিই, কারণ কিছুই অনেক দিন থেকে করা হয় না, তো সেই জন্য ভাবলাম একটু কিছু করি। তো এখন রাত বেশ মানে বেশ ভালোই রাত, প্রায় বারোটার মতো বাজে। শুতে যাওয়ার আগে ভাবলাম এই কাজগুলো করে নিই, নিজের একটু যত্ন করি। তাই জন্য সবার ফার্স্টে হচ্ছে আজকে থ্রেডিং করেছি, করে নিয়ে তারপরে হচ্ছে স্ক্রাবিং করব। তো সবার ফার্স্টে আমি যেটা করি, একটু গরম জলে একটা রুমাল ভিজিয়ে সেটাকে হচ্ছে মুখে অনেকক্ষণ ধরে একটু রেখে রেখে মানে ভাপ দিয়ে নিই আর কি, তাহলে নোংরাগুলো খুব ইজিলি আর কি উঠে আসে। তো সেরকমটা অনেকক্ষণ করে নিলাম মুখে। আর তারপরে হচ্ছে দেখো এখন করবো হচ্ছে স্ক্রাবিং করব। তো আমি তো ওই ইসের থেকে নাইকা থেকে নেই, তো সেটা খুবই ভালো ওই স্ক্রাবিংটা, এর আগেও তোমাদেরকে দেখিয়েছি অনেকবার, তো সেটা ইউজ করছি। তো তারপরে দেখো মুখে ডিট্যান অ্যাপ্লাই করে নিলাম, নিয়ে এখন অপেক্ষা করছি। তো পরে মুখটা ধুয়ে আসলাম। আর এই যে এখন হবে হচ্ছে ব্যাগ গোছানো, মানে আমি তো আমার জিনিসপত্র টুকটাক গুছিয়েছিলাম, কিন্তু ও তো গোছায়নি। তো আজকে ও হচ্ছে গোছাবে ওর জিনিসগুলো, তো সেগুলো দুজন মিলে গোছগাছ করলাম। Finally বলতে পারো ব্যাগটা প্যাকিং হলো।
এভরিওয়ান, আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে নিয়ে আজকে আর স্নান করিনি, বসিয়েছি রান্না। আর ঘুম থেকে উঠেই তো স্নান করি, কিন্তু এখন করিনি, কারণ পরে শ্যাম্পু করবো ভাবছি। আর প্রচণ্ড ঠান্ডা সেই জন্য। আর আজকে ওকে অফিস করেই তারপরে বেরোতে হবে, তো সেই জন্যই আর কি আরও মানে মাথাটাই খারাপ হয়ে আছে। সব মনে করে করে কাজগুলো করছি, সবই হয়ে গেছে, টুকিটাকি যেগুলো থাকে সবই হয়েছে, ওগুলোই মনে করছি। আর প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কেমন লাগছে যেন, যাওয়ার কথা ভাবলেই কেমন লাগছে।
গোছ গাছগুলো আরও করতে আমার সাজগোজের জিনিস আর বাড়ির সমস্ত কাজ বাজ করে নিয়েছি, এখন এগুলো করব, করে নিয়ে স্নান করব, প্রচুর কাজ রয়েছে। তো এই গোছ গাছগুলো করছি। ফাইনালি টিকিট কনফার্ম মানে টিকিট হওয়াতে আর কি রিল্যাক্স লাগছে, আর ওই জন্য গোছ গাছগুলো শুরু করেছি। তো চলো জিনিসগুলো সব গোছ গাছ করি। সারাদিনের অনেক কাজকর্মগুলো ছিল, সমস্ত কাজকর্ম শেষ করলাম। শেষ করে তারপর স্নান করে পুজো দিলাম। আজ যেহেতু বৃহস্পতিবার তাই লক্ষ্মীর ঘরটা পাতলাম।
তো এখন বিকেলবেলা সারাদিন মানে একদমই কাজ করলাম, কোনো আর ভিডিও করতেই পারিনি, কারণ আজকে বেরোবো আমরা, তো সেই জন্য মানে একদমই সব কাজ বাজ করে শেষ করলাম, করে নিয়ে এখন হচ্ছে বিকেলবেলায় ছাদে গাছগুলোতে যত গাছ আছে আমার ছাদে আর কি সব গাছে জল দেবো, বালতিগুলো জল দিয়ে ভরে যাবো যাতে জল দিতে পারে। তো এইভাবে করে রেখে তারপরে যাবো। তাই আসলাম ছাদে, আর খাবার দাবার যেগুলো নিবো সেগুলো রান্না করবো, রান্নাগুলো হয়নি করবো। আর আমাদের ট্রেনটা তো বাজে সময়, ভোর চারটা পঁচিশে ট্রেন আলিপুরদুয়ার জংশন থেকে। আর আমার বাড়ির লোক যাবে হচ্ছে একদম সকাল পৌনে নটায়, কি সুন্দর টাইমিংটা। তা আমি আগের দিন বাপের বাড়ি গিয়েই আমাদের যাওয়ার প্ল্যান ছিল, তো পরে যেহেতু এত লোক হলো তাই সবাই মিলে একসাথে এখান থেকেই যাই, সেই জন্য। তো মা ওখান থেকে উঠবে আর মা ওখান থেকে খাবার নিবে, আর দুপুরবেলার খাবার দাবারগুলো মাই নেবে, আমি সকালবেলার খাবার দাবারগুলো নেবো। তো নেবো হচ্ছে রুটি, পরোটা, আর হচ্ছে কাবলি ছোলার ঘুগনি নিরামিষভাবে একটা মায়ের জন্য, আর আমিষভাবে আমাদের জন্য। আর নেবো হচ্ছে একটা সবজি নেবো, আর ভাই পোলাও খেতে চাই চেয়েছে পোলাও নেবো। এই হচ্ছে আমার রান্না করা বাকি, এখনও সব রান্না করবো। এখন আসলাম ছাদে গাছগুলোতে জল দিই, দিয়ে তারপর নিচে গিয়ে সব করবো। গাছে বেশি করে জল দিচ্ছি যাতে দুদিন তিন দিন হয়তো চলে যায়। ধনে পাতা নেবো, তার কারণ হচ্ছে এগুলো দিয়ে একটা সবজি করবো, তার মধ্যে দিব। ওই তাহলে আমি বন্ধ করে আসি, দাঁড়াও। কি অসভ্য মেয়েটা, লজ্জাও লাগে না, জ্বালায় খায় আমাকে। আরে মোনা, স্নান করলাম তোরে একটু আগে। এই ধনে পাতাগুলো হয়েছে, এগুলো নিজেদের লাগানো, তার একটা আলাদাই মজা। তো এই সবজিতে দেবো, তো তাই এইগুলোই নিয়ে নিচ্ছি সুন্দর করে। গোড়াটা তুলবো না, উপর থেকে কাটবো।
সুন্দর করে কটা সুন্দর করে কয়টা আমার ছাদে ঢিল মারো তো।
কেন সব তোমার ভাগ লাগে? হ্যাঁ কেমন
কি বললা?
সব লাগে,
কি বললেন দিদি? একটু তাকান এদিকে, দেখি একটু শুনি।
সব কিছুতেই আমার ননদের না ভাগ লাগে, জানেন।
সেই সুন্দর গন্ধ গো,
তার ধনিয়া পাতা তো গন্ধ হবেই দিদি,
মানে খুব সুন্দর গন্ধটা, এক একটা থাকে না নাক ঝাঁঝালো,
এটা একদম দেশি।
ঠিক আছে। মটর হচ্ছে, মটর তো না কি বলে কাবলি ছোলা, এটা হচ্ছে সেদ্ধ বসাবো, দুভাগে করব। বড় প্রেশার কুকার আছে কিন্তু আর ইচ্ছে করছে না বের করতে, এটা দিয়ে করে দিই। এটাতে হচ্ছে নুন আর হচ্ছে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে সিটি দিয়ে নেবো, আর তারপরে রান্না করব। আর এই যে একটা সবজি কেটে রেখেছি, এই সবজিটা বানাবো। আর হচ্ছে এখানে যে পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছি, পোলাওটা বানাবো, তারপর আটা মাখবো, ময়দা মাখবো, রুটি পরোটা করবো। চলো এগুলো করি। ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা, এই পাঁচটা বলছি কেন, চারটা পঁচিশ। চলো করে ফেলি।
এই সবজিটা করার কারণ ঘরে অনেক সবজি ছিল, সেগুলোকে রেখে গেলে নষ্ট হবে, তাই করে ফেলছি।
সবজিটা হয়ে গেছে, এবারে হচ্ছে বসালাম নিরামিষ ঘুগনিটা। মানে মায়ের জন্য যে ঘুগনিটা নেব তো সেটা তো নিরামিষ নিতে হবে, তাই পেঁয়াজ রসুন ছাড়া সেগুলো হচ্ছে আগে করে নিচ্ছি। আজ এমনিও দ্বাদশী, তো আজকে বাড়িতেও এ বাড়িতেও নিরামিষই, তো সেই জন্য আজ আগে হচ্ছে নিরামিষের রান্নাগুলো করে নেব, আর তারপরে আমিষের রান্নাগুলো করবো। মানে ওই ঘুগনিটা যেটা আর কি পেঁয়াজ রসুন দেওয়া হবে সেটা পরে করব। তো আগে হচ্ছে এই জন্য ঘুগনিটা করে নিলাম। আর এই যে এখন হচ্ছে এবারে একটু পোলাও বানাচ্ছি। ভাই পোলাও খেতে চেয়েছে আমার কাছে, তাই আমি বললাম ঠিক আছে আমি পোলাওটা নিয়ে যাব। খুব বেশি না, ওই অল্পটুকু চালেরই এক কোটা ভরে ভরে নিয়েছি। তো আমাদের হচ্ছে কেউই পোলাও খায় না সেরকম, ওই আমি ভাই একটু যা আর কি খাবো, তাই জন্য অল্প করে নিলাম। আর ঘুগনিটাও হয়ে গেছে, সব এদিকে কমপ্লিট। এবারে হচ্ছে দেখো রুটিটা করতে নিচ্ছি, রুটি আর পরোটা এখন করব। সব কিছু করে গ্যাস ট্যাস মুছে লাস্টে হচ্ছে রুটি আর পরোটা করবো। তো সবটা তো জানোই ভিডিও করতে পারি না, তো যেহেতু একা হাতে করা, তো সেই জন্য যে এখন রুটিটা করে নিচ্ছি, করে নিয়ে আর তারপরে ব্যাস হয়ে যাবে। আর রাতের খাবার খাবো, এদিকে ভাতটাও করে নিলাম রাতের জন্য, আর এদিকে রুটিটা এখন ভাজছি।
যে তাকান দিদি, আমাদের কাজের মাসি,
কাজের মাসি, হ্যাঁ ঠিকই বলছো। না এখন আমি রান্নার মাসি, এখন আমি রান্নার মাসি, রান্নার মাসি, এখন আমি রান্নার মাসি, একটু পরে তারপরে হবো বাসন মাজার মাসি।
মালদা থেকে
চোদ্দোটা মতন রুটি করলাম, আর এদিকে এখন পরোটা করব। তো পরোটা খুব বেশি না, পরোটা আটটা মতো পরোটা নিচ্ছি। আর এদিকে দেখো রুটিগুলো সব হয়ে গেছে, এবারে হচ্ছে পরোটাটাই ভাজা বাকি। তো পরোটা হলে না হয়ে যাবে সব কিছু। আর একটু ডিম ডিম ভুজিয়া করে নেব, ঘরে ডিম ছিল সেই জন্য। তো ব্যাস এই হলো রান্নাবান্না।
করে নিলাম।
রাতেরও খাওয়া দাওয়া করে নিলাম, আর আমরা বের হবো কিছুক্ষণ পরেই, তো তার জন্য রেডি হবো। আর খাবার দাবারগুলো নিয়েছি, সমস্ত কিছু প্যাক সব হয়ে গেছে, এখন নিজেরা প্যাক হওয়া বাকি। চলো ব্লগটা এখানে শেষ করছি। এরপরে তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে, অনেক ইনফরমেশন নিয়ে আমি আসবো, অনেক কিছু তোমাদেরকে জানাবো। আশা করছি তোমাদের সেগুলোতে হেল্প হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। টাটা।